পড়তে হবে। এই আঁকাটা হয়ে যাক, আমি রাত জেগে হলেও সব নোটগুলো করে রাখবো।
পেন পাচ্ছি না।
তুই বাউলটাই তাহলে আঁকবি, বাউলটা একটুখানি দেখে নে। আমাকে না দেখে রং করে ওটা দেখা শুধু, বাদ বাকিগুলো তো দেখে দেখে পেরে যাবি। হ্যাঁ, সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, রিমঝিম রিমঝিম।
আমি আমি একবার দেখে দেখছি নি, আমি একবার নিজে নিজে এখানটা আমি হয়তো এটা দাগ দিয়ে দিচ্ছি, আমি এখানে দেখছি, দেখে এখানে ভুলে যাবো, আবার সেখানটা একটু দেখে নেবো, তারপরে ও এইটাকে ভালো করে এঁকে দেখি মুছে। হ্যাঁ,
ঠিক আছে। হাই, হ্যালো হ্যাপিনেস, কেমন আছো? কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। কেমন আছো একটু বলো, কমেন্টে জানাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? রাতের দিকে লাইভ করলে আর একদম আসো না। ভালো, ভালো থাকলেই ভালো। রাতের দিকে লাইভ করলে আর একদম আসো না তোমরা, দেখছি। প্রচুর কাজের চাপ, একদম সবারই প্রচুর কাজের চাপ গো। আমারও প্রচুর কাজের চাপ, তবুও দেখো এই মানে কি বলবো, ভিডিও
লজ্জা নেই।
ভিডিও করতে কোনো টাইম, মানে ভিডিও ছোট ভিডিও বলো, short video, long video, live যে ঠিকঠাক করে করবো সেটাও করে উঠতে পারি না। যখন একটু ফ্রি থাকি তখনই করি। সামনে বিশ্বকর্মা পূজা, হ্যাঁ তুমি বলছিলে না বিশ্বকর্মা পূজা, একদম। বলো সন্ধ্যে কি করছো এখন? বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? আমাদের এখানে আহ দুপুর দুটো থেকে এক টানা বৃষ্টিটা হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু বলো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে এক টানা বৃষ্টিটা হয়ে যাচ্ছে। হ্যালো, কে আছো? শুভ সন্ধ্যা জানাই সবাইকে। ও তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে। আসলে কি বলতো, নিম্নচাপ উঠেছে, নিম্নচাপ উঠেছে, যার জন্য বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে। আবার একটা বন্যা না চলে আসে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসার অনেক অনেক শুভেচ্ছা রইলো। সবাই কেমন আছো? প্লিজ একটু কমেন্ট করো সবাই, কে কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। রাতে আবার ল্যাপটপ কি ল্যাপটপ নিয়ে কাজ করতে হয়, ওই জন্য লাইভে আসতে পারিনি। একদম একদম, তবুও এসো, মাঝে মধ্যে এসো, কারণ
ল্যাপটপ নিয়ে ফোনটা চালিয়ে রাখবো দেখে
কারণ তোমরা রোজের আসো, হ্যাঁ কি বুঝতেই পারছো, তোমরা না এলে মনে হয় যে একটু ফাঁকা ফাঁকা লাগে এই আর কি। যারা প্রতিদিন লাইভে আসে আমার না একদিন দুদিন যদি বন্ধ করে মনে হয় কি হলো এ বাবা, আমার লাইভ দেখা কি দেখা বন্ধ করে দিল, মানে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। আজকে আসবো, ওকে ওকে, এসো এসো। ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা, কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে আমি তো বেশিক্ষণ থাকতে পারি না, লাইভ করতে করতে ঘুম ধরে যায়। দাদা এঁকে নিক, দাদা দাঁড়িয়ে গেছে, দাদা এঁকে নিক এখন সব। দাদা এঁকে নিক, দাদা এঁকে নিক, দাদা দেখ না অন্য মনস্ক শুধু। ফেস দেখা দেখাবে না এক- এখন। দেখিয়ে দিলাম। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ। বৃষ্টির এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। হ্যালো, কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো, কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো।
লাইভে কে আছো? শুভ সন্ধ্যা জানাই সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমি জানতে পারবো না কে কোথা থেকে লাইভ দেখছো আমার। একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে কোথা থেকে। সু Sumi Sarkar, Sumi Sarkar, hello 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 hello, like করো, সাবস্ক্রাইব করো। প্রথমবার যদি আসো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এখন অফিসে আছি, তাই অতটা বুঝতে পারছি না কীরকম বৃষ্টি হচ্ছে। তাই আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে গো ভাই, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তো কি বলবো, আবার বোধহয় বন্যা চলে আসবে। হ্যাঁ, টিফিন করে নিয়েছি।
এ দেখো এঁকে ফেলছি, আমার রংটা আমার হয়ে যাবে। রংটা তো আমি আবার লাস্টে করবো। হ্যাঁ রংটা তো করবো, দাঁড়াও না মা।
রংটা একবার করে দেখান, আমি দেখতে চাই। হ্যাঁ ভাই, টিফিন হয়ে গেছে, মানে টিফিন বলতে হালকা করে মুড়ি খেলাম। হ্যাঁ
শুধু এই বাউল বাউলটা বাউলটা একটু প্র্যাকটিস করতে হবে, কারণ অনেকে করিনি তো, আর না না দেখে তো সব একসাথে করে যাবো না, সব জিনিস করে নেবো, কিন্তু এটাটা বাউলটা মানুষটা মানুষটা তো আমি এঁকে ফেলতে পারবো, কিন্তু ওতে এইভাবে আছে, ওরা ভুল হলেই তো কেটে নেবে নাম্বার।
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যালো, কে আছো লাইভে? কমেন্ট করো, কে লাইভে আছো কমেন্ট করো। বাউলটা তাহলে প্র্যাকটিস কর। হ্যালো,
আমি
ভালো হয়েছে, বাউলটা প্র্যাকটিস কর। হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো।
ধন্যবাদ লাইক করার জন্য। কে লাইকটা করলে একটু বলো, কে লাইক করলে একটু বলো।
যে লাইক করলো সে ডিসলাইক করে দাও,
আচ্ছা, গুড ইভিনিং। এবার আমি যাচ্ছি, কি
যে লাইকটা করলো সে ডিসলাইক করে দাও।
আমি যাচ্ছি কি বিকেনেও ঘর যেতে হবে, পরে ঘর যাবে না, বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ও বাইক নিয়ে ঘর যেতে হবে, তাই বলো, তাই বলো। আচ্ছা আচ্ছা। হ্যালো, কে আছো লাইভে? ওকে, ভালো থেকো, তুমিও খুব খুব ভালো থেকো। আর আমার লাইভে কিন্তু এসো, ঠিক আছে? মাঝে মধ্যে আমার লাইভে এসো, যখন টাইম পাবে অবশ্যই এসো। ও খাতাগুলো দেখে ফেললে ভালো হতো জানিস বাবু, ওয়ান খাতাটা।
দেখে না, আমি লাইভ করতে করতে দেখে নেবো, তাহলে হবে।
তোদের প্রশ্নগুলো লিখতে হবে। এই সমাজ বিজ্ঞানের এক রাশি, বাংলা, ইংরাজিটা কবে থেকে পড়তে যাবি ম্যাডামের কাছে?
ওইটা সেই মঙ্গলবার দিন থেকে।
সোমবার অঙ্ক হয়ে যাবে, সোমবার দিন সন্ধ্যে চলে যাবি।
হ্যাঁ,
সোমবার দিন সন্ধ্যেবেলা চলে যাবি বাবা, আর একদিনও এ নয়, সন্ধ্যেবেলা পড়তে চলে যাবি। হ্যাঁ হ্যাঁ, এবার শুধু বৃত্তির করবি, শুধু রিভিশন আর বিভিন্ন রকম যে প্যারাগ্রাফ আছে।
সন্ধ্যাবেলা বৃত্তি বৃত্তি করে নেবে। তাহলে তাহলে আর সেই স্কুলে পড়বো না,
না, স্কুলেরও বৃত্তিরই করাবে, স্কুলেরও বৃত্তির করাবে, স্কুলের আর এই বই পড়াবে না।
আমাদেরকেই তো শুধু পড়াবে না, সবাইকে পড়াবে।
তোদের সবারকে পড়াবে, শুধু তোদের বৃত্তির পড়াবে। হ্যালো, হ্যালো, কে আছো লাইভে কমেন্ট করো।
ম্যাম বলেছে আঁকাটা তো, হ্যাঁ আঁকাটা হচ্ছে তোমরা স্কুলের মতো করবে, হ্যাঁ কিন্তু রংটা তোমরা যদি স্কুলের মতো না করো বইয়ের মতো, তাহলে তোমরা নিজে।
হুম হুম আঁকা যে আছে দেখি বর্ডার করেছে, পরীক্ষাটা তো বর্ডার করবি। তরকারি আবার ওরম করিস
আর আর পরীক্ষার খাতা সেই এ দিয়ে বর্ডার করবো নি, আমার সেই করে একেবারে জ্যাবড়া হয়ে যাবে।
না, না এমনি যখন ওই এটা আঁকবি বর্ডার টেনে দিবি চারদিকে।
কি আছে?
হ্যালো, কে লাইভ দেখছো একটু কমেন্ট করো। একটু রং উঠে কি করবি তাহলে অন্য একটু অঙ্কটা বের করাবি।
আমি এটা করে উঠে পড়বো না, উঠে উঠে অঙ্ক বের করার সেই গণেশ ঠাকুরটা আমি ফোন দেখবো না, গণেশ ঠাকুরটা আছে, আমি একটা গণেশ ঠাকুরের দেখলে আমি দেখে নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা আগে এঁকে দেখাও। সকালবেলা উঠে অঙ্ক করবি আজকে, আঁকা যখন হয়ে যাবে তাহলে অঙ্কটা করবি। হ্যালো বাবু, একটা ও আছে জল এখানে আছে।